সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের চুয়াত্তর পৃষ্ঠা চার দশমিক দুই এই চকগুলো চকটি নিয়ে। এই চার দশমিক দুই চকের মধ্যে বলা হয়েছে ব্যবসা নির্বাচনের ক্ষেত্রে বিবেচ্য প্রশ্নাবলী। ব্যবসা যে আমরা নির্বাচন করব এক্ষেত্রে আমরা কি কি জিনিস বিবেচনায় নিব। ব্যবসাটি এক নম্বর হচ্ছে ব্যবসাটি কিসের, পণ্য নাকি সেবা। এই যে আমরা এখানে একটা টেক্সট পড়লাম, এই যে এখানে গল্পগুলো পড়লাম, টেক্সটগুলো পড়লাম, ফাক্টগুলো পড়লাম, এই ফাক্ট থেকে আমরা এই প্রশ্নগুলো উত্তর দেব। ব্যবসাটি কিসের, পণ্য নাকি সেবা, এটার এই এগুলো পরে এই পাঠগুলো পরে আমরা উত্তর পেয়েছি ব্যবসাটি কিসের, পণ্য না সেবা, এখানে হবে উত্তর হবে হ্যাঁ। ব্যবসাটি কোনো সম্ভাব্য ক্রেতা আছে কিনা, থাকলে তারা কারা, হ্যাঁ উত্তর পেয়েছি হ্যাঁ। পণ্য বা সেবার উৎস কি, তার উত্তর পেয়েছি এখানে হবে হ্যাঁ। স্থানীয় বাজারে অন্য কেউ এটি ইতিমধ্যে সরবরাহ করেছেন কিনা, না, স্থানীয় বাজারে এটা অন্য কেউ সরবরাহ করেনি। ব্যবসাটি লাভজনক হবে কিনা, হ্যাঁ উত্তর পেয়েছি ব্যবসাটি লাভজনক হবে। ব্যবসাটির দ্বারা সমাজ বা দেশের কোনো ক্ষতি হবে কিনা, হ্যাঁ অবশ্যই উত্তর পেয়েছি। তাহলে ব্যবসাটির দ্বারা সমাজ বা দেশের ক্ষতি হবে না, এটার উত্তর পেয়েছি। ব্যবসাটি পরিবেশের উপর কোনো ক্ষতিকর প্রভাব ফেলবে কিনা, যে ব্যবসা করব ওই ব্যবসার কোনো ক্ষতিকর প্রভাব পড়বে কিনা পরিবেশের উপরে, তার উত্তর পেয়েছি। প্রতিযোগিতায় টিকে থাকার মতো কোনো নতুনত্ব আছে কিনা, তাহলে যে প্রতি বাজারে যে প্রতিযোগিতা আছে ওই প্রতিযোগিতায় টিকে থাকার মতো নতুনত্ব আছে কিনা, উত্তর পাইনি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুখে থাকবে। আল্লাহ হাফেজ।